নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে অন্যতম হল মা সরস্বতীর পুজো। দেবী সরস্বতী জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি এবং বিদ্যা দেবী। মা সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে সরস্বতী পুজো বাঙালির একটি বিশেষ পুজো। বাঙালি ছাড়াও সরস্বতী পুজো উত্তর ভারত, উড়িষ্যা, নেপাল এই সকল অঞ্চলেও উৎসাহ এবং উদ্দীপনায় পালন করা হয়। বৌদ্ধ, পশ্চিম এবং মধ্য ভারতে জৈনরাও সরস্বতী পুজো করে থাকেন। জ্ঞান, সঙ্গীত, শিল্পকলার দেবী হিসেবে ভারতের বাইরে জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মায়ানমারেও সরস্বতী পুজো হয়ে থাকে। মা সরস্বতী মূলত বৈদিক দেবী। বেদে সরস্বতী প্রধানত নদীর অধিষ্ঠাত্রী দেবী ছিলেন। সরস এই শব্দের অর্থ হল জল, অর্থাৎ দেবী সরস্বতী শব্দের আদি অর্থ হল জলবতী, অর্থাৎ নদী। বৃহস্পতি হলেন জ্ঞানের দেবতা। বৃহস্পতির পত্নী দেবী সরস্বতীকে কোথাও কোথাও বলা হয়েছে। সময় পরিবর্তিত হয়েছে, তার সাথে সাথে সরস্বতী দেবী কেবল জ্ঞান, সঙ্গীত এবং শিল্পকলা দেবীতেই পর্যবসিত হয়েছেন। পণ্ডিতেরা অনেকেই মনে করেন সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে দেবী হয়েছেন। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা এবং মহাদেবের কন্যা হলেন মা সরস্বতী। দেবী দুর্গার পুজোতে আমরা লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সকলকেই দেখি।
বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সরস্বতী পুজোর আগে কেন বলা হয় কুল খেতে নেই, এর পেছনে কি কারণ আছে। বন্ধুরা, সরস্বতী পুজো নিয়ে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে। ভিডিওগুলোর লিঙ্ক ওপরের আই বাটনে এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকে আপনারা পেয়ে যাবেন। ছোট থেকেই আমরা প্রায় সকলেই শুনে আসি সরস্বতী পুজোর আগে কুল খেতে হয় না, এতে নাকি দেবী সরস্বতী রাগ করেন এবং সরস্বতী দেবী রাগ করলে পরীক্ষায় পাশ ফেল তো তার হাতেই নির্ভর করে। কিন্তু কেন এমন নিয়ম? আসলে কৃষিপ্রধান দেশ আমাদের ভারতবর্ষ, তাই যে কোনো ফসল যখন চাষ করা হয় বা উৎপন্ন হয়, সেই ফসলের প্রথমটা দেবতাকেই উৎসর্গ করা হয়। এমনকি নতুন ধান উঠলে তা নিয়ে কিন্তু উৎসবের প্রথা আমাদের বাংলায় প্রচলিত। শীতের ফল হলো কুল, আর সরস্বতী পুজো বা Basant Panchami এই সময় হয়ে থাকে। তাই প্রথা মেনে ফলটিকে প্রথমে দেবী সরস্বতীকে উৎসর্গ করা হয়, আর এটিকেই আমরা প্রসাদ হিসেবে ব্যবহার করি।
আরও একটি কারণ রয়েছে এই লোকাচারের পেছনে। বসন্ত শুরু হওয়ার সময় থেকে পেটের রোগ, জ্বর, সর্দি কাশির প্রকোপ বাড়তে থাকে। এই সময়টাতেই কুল পাকে, আর কাঁচা কুল খেলে পেট খারাপের সম্ভাবনা থাকে। কাঁচা কুলে এক ধরনের কষ পাওয়া যায়, সেটি আমাদের পেট ব্যথা বা পেটের রোগ বাড়াতে সাহায্য করে। এই কারণে কাঁচা কুল খেতে মানা করা হয়। আরও একটি কারণ রয়েছে, শাস্ত্রীয় কারণ, একটি পৌরাণিক গল্প তোমাদের বলছি। কোনো এক সময়ে সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যায় মগ্ন হয়েছিলেন। তপস্যা শুরু করার আগে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতী মুনিকে একটি শর্ত দিয়েছিলেন। বলেছিলেন, এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং চারা থেকে বড় গাছ, বড় গাছের ফুল থেকে নতুন ফল হবে, নতুন কুল হবে। দেবী বলেন, যেই দিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা দেবী সরস্বতী তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়েছিলেন এবং তপস্যা শুরু করেছিলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পড়ে। তখন ব্যাসদেব বুঝতে পেরেছিলেন সরস্বতী দেবী তার প্রতি তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল পঞ্চমী। সেই দিন দেবমাতা সরস্বতীকে বদ্রী বা কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেছিলেন। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়ার প্রথা প্রচলিত।
সরস্বতী পুজো Basant Panchami, শ্রীপঞ্চমী, মদন পঞ্চমী মাঘ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হওয়া বাঙালির বহু প্রতীক্ষিত একটি পুজো। সারা বছর আমরা ছোট থেকে বড় সকলেই মা সরস্বতীর পুজোর এই দিনটির জন্য অপেক্ষা করি। আমাদের বাঙালিদের, বিশেষ করে ছোট ছোট শিশুদের এবং যারা বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত, চিত্রকলা, শিল্পকলার সঙ্গে যুক্ত, তারা মা সরস্বতীর পুজো করি। আমরা প্রত্যেকেই মায়ের কাছে জ্ঞান, বুদ্ধি প্রার্থনা করি এবং জীবনে যাতে সরলভাবে, সহজভাবে এগিয়ে যেতে পারি, সেই বুদ্ধি যেন মা আমাদের দেয়, সেটিও কামনা করি। আসলে আমাদের সনাতন ধর্মে ঋতু অনুযায়ী দেবী এবং দেবতাদের পুজো হয়।
মাঘ মাসের শেষে বসন্তকালের শুরুতে হয়ে থাকে সরস্বতী পুজো, তাই তো নাম Basant Panchami. আমাদের ধর্মে যে কোনো দেবী এবং দেবতাকে সেই সময় যে ফুল ফল পাওয়া যায় সেটিকে আগে নিবেদন করে তারপরেই কিন্তু আমরা সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করি। যেমন অগ্রহায়ণ মাসে নতুন ধান চাল ওঠে এবং আমরা নবান্ন অনুষ্ঠান করি, তারপরেই কিন্তু পিঠে খাই বা চালের বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটি দেবতাকে নিবেদন করার পরেই, মা লক্ষ্মীকে দেওয়ার পরেই কিন্তু আমরা সেটিকে প্রসাদ হিসেবে গ্রহণ করি। সেই রকমই হলো কুল। কুল এই সময়কার ফল। তাই এই যে মাঘ মাসে এবং বসন্তকালে কুল পাকে, সেই পাকা কুল আমরা মাকে নিবেদন করি, তারপরে সেটা আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি। এই কারণেই বলা হয় সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। তাছাড়া আরো একটি কারণ রয়েছে, সেই কারণটি হলো এই সময় আবহাওয়ার পরিবর্তন হয়, শীতের থেকে ধীরে ধীরে গরম পড়তে থাকে। এই সময় বসন্তের হাওয়ায় মনের সঙ্গে আবহাওয়ারও নানান ধরনের পরিবর্তন দেখা যায়। চারিদিকে গুটি বসন্তের মতো রোগের প্রকোপ বাড়ে। বর্তমানে গুটি বসন্ত রোগ ততটা ভয়াবহ না হলেও একটা সময় কিন্তু এটি মারণ রোগ ছিল এবং গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত এই রোগের কবলে পড়লে। তাই এই সময় কাঁচা কুল খেলে পেটের রোগ হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, জ্বর সর্দি কাশি হওয়াটাও অস্বাভাবিক নয়। তাই বলা হয় কুল যখন পাকবে মা সরস্বতীকে সেটি নিবেদন করে তারপরেই সেটি গ্রহণ করা ভালো। এই কারণেই ছোটদের ভয় দেখানো হয়, কুল খেলে মা রেগে যাবে।
দেবী সরস্বতীর পুজোর জন্য মা সরস্বতীর মূর্তি বা ছবির প্রয়োজন হবে সাদা কাপড় অথবা হলুদ কাপড়, ফুল, পলাশ ফুল বিশেষ করে সরস্বতী পুজোতে প্রয়োজন হয়, আম্রমুকুল প্রয়োজন হয়, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, পাঁচ ধরনের ফলের প্রয়োজন হয়, ঘট, পান, সুপারি, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত, এগুলো প্রয়োজন হয়। বই, হারমোনিয়াম, অন্যান্য বাদ্যযন্ত্র যদি বাড়িতে থাকে তাহলে পুজোর সময় সেটি মায়ের সামনে রাখতে হয়। যে সকল ছোট ছোট শিশুরা হাতে খড়ি দেবে তাদের জন্য স্লেট, পেন্সিলও রাখতে হয়। পুজোর দিন সকালে উঠে যা করতে হবে, সরস্বতী পুজোর দিন সকালে উঠে হলুদ এবং নিম পাতা বাটা মেখে স্নান করার প্রথা প্রচলিত রয়েছে আমাদের বাঙালিদের মধ্যে। স্নানের জলে অনেকে নিম পাতা, তুলসী পাতা, দূর্বা দেওয়ারও রীতি মেনে থাকেন। বলা হয় এর ফলে জল শুদ্ধ হয়। স্নানের পরে সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করে পুজোর প্রস্তুতি নিতে হয়। যে স্থানে পুজো করতে হবে সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে সেই স্থানে আলপনা অবশ্যই দেবেন। কাঠের ছোট চৌকি পেতে অথবা ইট দিয়ে বেদি তৈরি করে নিতে পারেন। তার উপরে সাদা অথবা হলুদ কাপড় পেতে মা সরস্বতীর ছবি বা মূর্তি স্থাপন করুন।
দেবী সরস্বতীকে সাদা অথবা হলুদ ফুলের মালা অবশ্যই পরাবেন। এই সময় প্রচুর পরিমাণে গাঁদা ফুল পাওয়া যায়, সেটি কিন্তু সরস্বতী পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। পড়ার বই, খাতা, পেন, পেন্সিল, হারমোনিয়াম ইত্যাদি বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তির সামনে রাখবেন। এছাড়া আরও একটি নতুন খাতা, বই, পেন্সিল পাশে রাখুন। কালির দোয়াতে দুধ ভরে তাতে খাগের কলম রাখুন। দেবী মূর্তির সামনে দোয়াত এবং কলমও রাখতে হয়। এবার ঘটের জলে একটি আম্রপল্লব দিন, তার উপরে পান, সুপুরি, ফুল, দূর্বা রেখে সশিস ডাব রাখবেন। দেবী মূর্তির পাশে একটি গণেশের মূর্তিও রাখা উচিত। হিন্দু ধর্মে সকল পুজোর আগে গজানন গণেশের পুজো করা হয়। প্রথমে গণেশজিকে ফুল, বেলপাতা অর্পণ করে পুজো শুরু করবেন। তারপরে মা দেবী সরস্বতীর চরণে ফুল, বেলপাতা অর্পণ করবেন। এরপর একে একে সরস্বতীর চরণে পলাশ ফুল, আম্রমুকুল নিবেদন করুন। পুজোর স্থানে একপাশে হলুদ, কুমকুম, চাল, বাসন্তী রঙের মালা, সাদা ফুলও দিতে পারেন। এগুলো দিয়ে সাজিয়ে রাখুন। এ সময় সরস্বতীর আরাধনা মন্ত্র উচ্চারণ করবেন। এরপরে ধূপ দীপ জ্বালিয়ে নিন। ফল, মিষ্টি, নৈবেদ্য অর্পণ করুন মাকে। কুল সহ নানান প্রকারের ফল রাখতে একদমই ভুলবেন না। কুলই মা সরস্বতী পুজোর প্রধান ফল। বলা হয় সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। এরপরে পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয়।
তাই হাজার হাজার বছর আগে আমাদের ধর্ম যা বলে গেছে, আজ বিজ্ঞান গবেষণা করে তার সত্যতা খুঁজে পেয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।